গর্ভাবস্থায় ভ্রমণ নিরাপদ কিনা জরুরি পরামর্শ। প্রথম ত্রৈমাসিক ১ থেকে ৩ মাস গর্ভপাতের ঝুঁকি বেশি থাকে, তাই দীর্ঘযাত্রা এড়িয়ে চলা ভালো। মধ্যবর্তী মাস ৪ থেকে ৬ মাস সাধারণত সবচেয়ে নিরাপদ সময় ভ্রমণের জন্য। শেষ ত্রৈমাসিক ৭ থেকে ৯ মাস আগে থেকে ডাক্তারের পরামর্শ নিন, যাত্রা ঝুঁকিপূর্ণ হতে পারে। পরামর্শ: পর্যাপ্ত পানি পান করুন, কম্প্রেশন মোজা ব্যবহার করুন, যাত্রার আগে ডাক্তারকে অবশ্যই জানাবেন। নিরাপদ ভ্রমণ মানেই সুস্থ মা ও সুস্থ বাচ্চা। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।